আপনারা কিন্তু অলরেডি গরুর মাংসের আচারের ভিডিও অনেকগুলো দেখে লাইছেন। তো মুই এই যে মোর মতো করে শেয়ার করবো, মুই আসলে শেয়ার করবো খাইতে কেমন লাগে এইটাই আসলে মানে আর রিভিউ দিমু আর কি। এই আচার রেসিপি অনেক দেখছি, তো ভাবলাম আজকে বানাবো। এখানে প্রয়োজন মতো হয়েছে যে আদা বাড়া দিয়ে দিছি, রসুন বাড়া দিয়ে দিছি। আর একটা কথা কইলে আমি এখানে কিন্তু 500 গ্রামের মতো গরুর মাংস লইছি, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, গরম মশলার গুঁড়া দিব আর স্বাদ মতো হয়েছে যে লবণ দিয়া এই জায়গায় সরষে তেল দিয়ে ভালো করে এটা মাখাই লইতেছি। এর মধ্যে সামান্য একটু কিন্তু পানিও বেরিয়েছে, তো এর ভালো করে মাখাচাখা করা হওয়ার পর মুই এখানে 4 কাপের 1 কাপ পরিমাণে পানি দিয়ে দিব। এই যে কাপটা দেখতেছেন এই এর 1 কাপ পরিমাণ, মানে এই কাপটা কিন্তু মোটামুটি বড় সাইজেরই, এর বেশি আর কিন্তু এর মধ্যে কোনো পানি দিব না। গরুর গোস্তগুলো কিন্তু দেখছেনই কি সাইজ করে আসলে কাটতে লইছি।
চুলার মধ্যে রান্না করতে দিয়ে এখানে একটা মশলা বানাইলাম। মশলাটা বানানোর জন্য এখানে আমি 1 চামচ পরিমাণ হয়েছে পাঁচফোড়ন দিয়ে দিছি, একটা কালো এলাচ আর জয়ত্রী 4 ভাগের 1 ভাগ, আর হচ্ছে 3টা এলাচ, 1 চামচ হচ্ছে যে জিরা, আর হচ্ছে হাফ চামচ কালো জিরা আর কি, আর 2টা হচ্ছে যে শুকনো মরিচ দিয়ে খোলার মধ্যে একটু ভালো করে টাইলে লমু যাতে পুড়ে না ওঠে, একটু গরম হইলে নামাই লইলে হয়ে যাবে। তারপর এইটারে পাড়ার উপরে দিয়ে সুন্দর করে ফিনিশিং করে বাটতে হইবে। আপনারা চাইলে ব্লেন্ডারও দিতে পারেন, তো ব্লেন্ডার দিব না, ওই চাইলাম যে পাড়ায় সুন্দর করে বাটিয়ে নিই, যাকে পাড়া আছে এরা পাড়া দিয়ে করতে পারেন, যাকে ব্লেন্ডার আছে হ্যাঁ ব্লেন্ডার করতে পারেন। দেখেন মিহিন করে একালে গুঁড়োটা করা হয়ে গেছে। এবার আমি মাংসটা একটু ভালো করে লাড়ে চেড়ে দিব, কারণ বারবার না লাড়লে দেওয়া যাবে মশলাটা নিতে লাগিয়ে যাবে, আর কিন্তু মাংসটা মানে পোড়া পোড়া গন্ধ হলে কিন্তু খাইতে তেমন একটা ভালো লাগবে না। এরমভাবে ভালোভাবে ঢাকনা দিয়ে রান্না করতে হবে প্রায় 30 মিনিটের মতো। 30 মিনিট রান্না করে দেখবেন হাত দিয়ে ধরে যে মাংসটা যদি সেদ্ধ হয়ে যায় তাইলে একা ঝোলটা টানাই এরম নামাই হেলাইবেন। এবার আমি একটু সর্ষের তেল একটা কড়াইতে দিয়ে দিতেছি। এখানে আধা কেজি সর্ষের তেলের মুই অর্ধেকটা দিব, মানে 250 গ্রাম দিব। 250 গ্রাম সর্ষের তেলের মধ্যে মুই এখানে দিয়ে দিতেছি 2টা হচ্ছে তেজপাতা, ইয়ে দিয়ে কিছুক্ষণ লাড়মু।
3 টুকরো দারচিনি,
এরপর 3টা হচ্ছে শুকনো মরিচ দিয়ে ভালো করে কিছুক্ষণ ভাজিয়ে নেবো। শুকনো মরিচটা যখন দেখবো এটা কালার কালার চলে এসেছে, এরপর এর মধ্যে মুই দিয়ে দিব 3টা হলে রোহন, বড় সাইজের রোহন হেয়ে খুললে লইছি ভালো করে ছাড়াই এরপর এর মধ্যে দিয়ে দিতে আসি। এবার কিছুক্ষণ ভাজবো। সর্ষের তেলটা খাটিয়ার কারণে দেখেন কি সুন্দর উতলেই উঠতে আছে, এর মধ্যে কোনো ভেজাল নাই। তো দেখা কড়াইতে মনে আমাইতে আসলে না, এরপর এই কড়াইটা ঢাইলে আবার এই কড়াইটা ট্রান্সফার করছি আর কি। মানে এমন সুন্দরভাবে উতলাই উঠছে, একা কড়াইতে পড়ে যেতে আসলে যতই জাল কমাই কোনোভাবে এই সর্ষের তেলের লাগে আমি পারতেছিলাম না। আবার এই কড়াইতে দেওয়ার পরে একই অবস্থা, মানে কোনোভাবে বোঝা যাইতেছিল না নিচে মাংস আছে, উপরে তেলটা এমনভাবে ভাসিয়ে উঠছে।
যখন দেখলাম যে না তেলটা মানে উপরের দিকে উঠে আবার পড়ে যাওয়ার সম্ভাবনা আছে, এবার চুলার আঁচটা একালে কমাইয়ে লোতে রেখে দিছি যাতে করে যে তেলটা উতলে উঠতে না পারে। তারপরে ভালো করে আরও একটু মানে বেশি সময় লয়ে ভাজলাম, একটু ভাজা ভাজা হয়ে গেলে এরপরে এর মধ্যে যে আমি মশলাটা গুঁড়ি করে রাখছিলাম সেই মশলাটা এর মধ্যে দিয়ে এরপর ভালো করে আরও 5-10 মিনিটের মতো একটু আঁচটা বাড়াই এবার লাড়াচাড়া দিয়ে লইতে হইবে। এবার মুই নামাই নিলাম। তো নামাইয়ে নিয়ে আপনাকে দেখাই দিয়েছি, কালারটা কিন্তু অনেক সুন্দর হয়েছে। আর যেরকম আর কি রেসিপিতে দেখছি ওরকমই মানে মোর মন মতো একটা কালার চলে আইছে। কিন্তু খাওয়ার পর মনে হয়েছে যে না এটা অত বেশি যে স্বাদেরও না।
আপনি হাতে ধরে যখন কোনো কিছু না থাকবে, আপনার পেটে অনেক বেশি খিদে থাকবে, তখন আপনি চাইলে আচার দিয়ে এক প্লেট ভাত মোটামুটি খাইয়ে নিতে পারবেন, এইরকমের আর কি, মানে ঠেয়া বেঠেয়া খাওয়া যায় এইরকম আর কি। এর সাথে আমার দ্বারা মনে হয় যে পাঁচফোড়ন না দিলেই আচারটা অনেক বেশি ঘ্রাণ আইতো আর স্বাদ হইতো।